সম্প্রদায় হিং হিং মা সরস্বতী দেবী বিষ্ণু তেজসে।
ওম জয় জয় দেবী চরাচর সারে, কুচযুগ শোভিত মুক্তাহারে, বীণারঞ্জিত পুস্তক হস্তে, ভগবতী ভারতী দেবী নমস্তুতে। আজকে সোমবার তেসরা ফেব্রুয়ারি দু হাজার পঁচিশ, বসন্ত পঞ্চমী বা যেটা মাঘ মাসের পঞ্চমী হয়, তাতে সরস্বতী পুজো। সারা বিশ্বের সাথে সাথে আজকে আমাদের বাড়িতেও সরস্বতী দেবীর আরাধনা হবে। সেই জন্য দেবীকে আসনে বসানো বা যা যা সাজগোজ তার সবই হয়েছে। তো আজকে সকালবেলা এখন একটু ঠান্ডা আছে, যাই হোক স্নান করে সোয়েটার পরতেই হয়েছে। তো এবার ঠাকুরের আয়োজন করা হোক হবে, কারণ সাড়ে নটা পর্যন্ত যেহেতু পঞ্চমী রয়েছে আজকে সকালবেলা, তো তার জন্য নটার মধ্যেই আমাদের পুরোহিত চলে আসবেন। তো তাড়াতাড়ি করে আয়োজনগুলো করে নিই।
সরস্বতী পুজোতে আমাদের বাড়িতে একটি বিশেষ ধরনের প্রসাদ ঠাকুরকে দেওয়া হয়, সরস্বতী মাকে। চাল বাটা, তার সাথে ডাল বাটা মিশিয়ে আদা একটুখানি কুচি করে নানা রকমের ফ্রুটস দিয়ে এরকম একটা মিশিয়ে দেওয়া হয়। এটাকে বলা হয় মকর। এটা আমাদের মকর সংক্রান্তিতেও হয়ে থাকে। তো মকর ছাড়াও লুচি, বিভিন্ন ফলমূল কেটে আর ঠাকুরকে দেওয়ার আয়োজন করতে করতে আমাদের পুরোহিত চলে আসেন। তখন তাড়াতাড়ি করে সমস্ত রকম প্রসাদ সাজিয়ে ঠাকুরের সামনে আমরা রেডি করে দিই। তো মোটামুটি প্রায় সাড়ে আটটা নাগাদই আমাদের বাড়িতে পুজো শুরু হয়ে যায়।
নমো হিং নমঃ সরস্বত্যৈ নমঃ। দেবী গন্ধ পুষ্পাদি
প্রথমে যখন ঠাকুর নিয়ে আসা হয় বাজার থেকে, তার যে রূপ থাকে, তারপর ঠাকুরকে যখন প্রাণ প্রতিষ্ঠা করেন পুরোহিত, সমস্ত রকমের তার নিয়ম চর্চার সাথে সাথে ফল মানে ফুল টুল দিয়েও সাজিয়ে একদম সব কিছু রেডি করে যখন মা কিন্তু বসেন আসনে, তার রূপই কিন্তু আলাদাভাবে ফুটে ওঠে। সত্যি মানে এটা আমি প্রত্যেকবারই দেখি যে একটা ঠাকুর আসলো যখন তার একরকম রূপ, আবার যখন তার হচ্ছে যে পুরো সাজসজ্জা রেডি, তিনি একদম আসনে বসেছেন, তখন এক মোহিতকর রূপে মোটামুটি আমি সত্যি প্রত্যেকবারই একটা মানে এটা অদ্ভুত আমার মধ্যে ফিলিংস আসে। যাই হোক, বলতে বলতে পুজোও শুরু হয়ে যায়। আর আমাদের মোটামুটি যে বাড়িতে যে ছোটো, সে মোটামুটি পুজো বেশ ভালোই এনজয় করে। তো নানা রকমের যে বাজনা আর কি, ঝাঁঝ বা কিছু, সেগুলো ও ভালোই বাসে বাজাতে, বাট শাঁখ হয়তো এখনও ঠিকঠাক করে বাজাতে পারে না, তো আস্তে আস্তে শিখে যাবে। তো আমাদের বাড়িতে এই সরস্বতী পুজোর সময় বাড়িতে ছোট থেকেই আমি দেখি যে বড় ঠাকুর করে পুজো হয়, কিন্তু এখন যেহেতু সবাই প্রত্যেকবারে হয়তো আসতে পারে না, তার জন্য ঠাকুর এখন ছোট করেই হয়। আগে না হলে বড় প্রতিমা করা হতো অন্য ঘরে আর কি, এখন না হলে ছোট করে ঠাকুরের যে ঠাকুর ঘরে যে ঠাকুরের সিংহাসন তার পাশেই ওনার প্রাণ প্রতিষ্ঠা করা হয়। তো এবারেও দাদাও এসেছিল, আমিও গিয়েছিলাম, তো তার ফলে বেশ আনন্দ সহকারেই আমরা পুজো আয়োজনও করেছিলাম। আর পুজো যদিও এবারে একদিন ছুটি ছিল, তাও যতটা সম্ভব আর কি পুজোতে থাকতে পেরে সত্যি ভালোই লাগে।
ওম হ্রিং
আমাদের বাড়িতে হোমও হয়ে থাকে, তো আর হোমে সময় যা তাপ থাকে মোটামুটি তখন আর ওই ঘরে থাকা যায় না, বাইরে থেকেই এই হোম দেখতেই ভালো লাগে। প্রচণ্ড তাপ থাকে, এবারে আর ঠান্ডাও ছিল না সেভাবে, তো যে আর কি হোমের সামনে থাকে, যে কাঠ এগিয়ে দেওয়া বা যে পুজোর সময় থাকা, তার সত্যি খুবই কষ্ট এই আর কি হোমের সামনে থাকা। তো সবাই মিলে ঝাঁঝ ঘন্টা বাজিয়ে ঠাকুরের পুজো একদম জোর কদমে চলছে। পুজো, হোম, আরতি, সকালবেলার পুজো প্রায় শেষের পর্যায়ে, আর বাকি শুধু পুষ্পাঞ্জলি। পুষ্পাঞ্জলি আমাদের বাড়িতে পুজোর শেষেই হয়ে থাকে।
নমো বিষ্ণু নমো বিষ্ণু নমো বিষ্ণু নমঃ।
সরস্বতী পুজোতে সকালবেলা স্নান করে পুষ্পাঞ্জলি দেওয়া সত্যি এটা একটা আলাদা অনুভূতি প্রত্যেক বাঙালির কাছেই আমার মনে হয়।
বিবস্বতে ব্রহ্মণ অষ্টতে বিষ্ণু তেজসে জগৎ পবিত্রে সূতয়ে পবিত্রে কর্ম দায়িনে।
সকালবেলা সরস্বতী পুজো, দিনের পুজো মোটামুটি শেষ পর্যায়ে। এবারে যেটা আর কি মেন থাকে যে এতক্ষণ না খেয়ে উপোস করে থেকে সমস্ত প্রসাদ নিয়ে বসে সাজিয়ে গুজিয়ে খেতে, আর ফলমূল বা প্রসাদ মকর, এই দেখেছেন মকর কত সুন্দরভাবে এখন গার্নিশ করে লাগ লাগছে দেখতে। তো সব কিছু নিয়ে বসে খেতে আমারও খুব ভালো লাগে। আর যেহেতু আমি ফলমূল খেতে নানা রকমের বেশ ভালোই বাসি, তাই থালা ভরে সাজিয়ে বসতে আমার বিলম্ব হয় না। এই যে সেই মকর দেখেছেন, সব কিছু সবজি, এই সবজি বলছি ফ্রুটস দিয়ে একদম সুন্দর করে সাজিয়ে এবারে আমি একটু তার উপরও বেদানাও গার্নিশ করে দিয়েছিলাম।
একদম পরিপাটি করে সাজিয়ে বসতে আমার বিলম্ব হয় না। যাই হোক, খাওয়া দাওয়া শেষ করে তাড়াতাড়ি করে নিতে হবে, যদিও দুপুর একটা প্রায় বাজতে যায়, কিন্তু লাঞ্চের টাইম তো প্রায়ই ওভার। যাই হোক, লাঞ্চ যা হবে হবে দেখা যাবে, কিন্তু ফ্রুটস সরস্বতী পুজোতে বিশেষ করে কুল, কুল যেটা খেয়ে থাকি না আমরা এতদিন, সরস্বতী পুজো উপলক্ষে যেহেতু আমাদের প্রচলন আছে, সবাই আমরা জানি যে সরস্বতী পুজোর আগে আমরা কুল খাবো না, তাহলে কিন্তু একদম হাঁসবাবাজি লিস্টে নাম তুলে দেবে, কারণ পরের ফাঁকেই পরীক্ষা।
কুল খেয়েছিস? সরস্বতী হুম সরস্বতী পুজো হয়ে গেছে, এবারই তো কুল খেতে পারবি। কুল না, ওই যে ওখানে আছে। আগে কুল খেয়েছিলি নাকি?
তো তার ফলে সরস্বতী পুজোর দিন প্রথম আমি কুল দিয়েই শুরু করলাম, আর মাপলুকেও দিলাম।
এ বাবা, পরীক্ষা আছে, হাঁসবাবু লিস্টে নাম লিখে দেবে।
মাপলু যদিও কুল খেতে চাইছিল না, তাও আমি বললাম না না খাও খাও। পুজোর পরে সন্ধেবেলা একটু পাড়ার যে আমাদের সরস্বতী মন্দির আছে, সেখানে এবারে ঠাকুর বেশ বড় করেই হয়েছিল। মন্দিরে ঠাকুরটা খুব সুন্দরও বানিয়েছিল। এই মন্দিরটা প্রায় বানিয়ে তৈরি হওয়া হয়ে গেছে, একবার হয়ে যাক তখন আপনাদের সাথে শেয়ার করব। সন্ধেবেলা ওখানে দেখে আসলাম, তারপরেই পুরোহিত এসেছিলেন আরতি করতে। সরস্বতী পুজোর দিনটা বেশ ভালোই কাটলো, কিন্তু এবারে তো যেহেতু সপ্তাহের মাঝে পুজো, তাই আমাকে পরের দিন চলে যেতে হয়েছিল। যাই হোক, মাপলুকে বলে গিয়েছিলাম, ও কিন্তু পরের দিনের পুজো, তার আরতি সমস্ত কিছুই বেশ ভালো করে ভিডিও করে আমাকে পাঠিয়েছিল। যেদিনকে বিসর্জন সেদিনকে সকালবেলা চিড়ে প্রসাদ দিয়ে ঠাকুরকে আবার নিবেদন করা হয়ে থাকে। তো আজকে পুজোর পরই বিসর্জন। যাই হোক, মন খারাপ করার কিছু নেই, আসছে বছর নিশ্চয়ই মা আবার আসবেন আমাদের সাথে, আবার আমরা বিভিন্ন ভালো ভালো মুহূর্ত কাটিয়ে উঠব আমাদের ফ্যামিলিদের সাথে। সরস্বতী পুজো এবারের মতো প্রায় শেষ, আজকেই বিসর্জনের আরতিও হয়ে গেল। তো মা সরস্বতী সবাইকে ভালো রাখুক, সবাই খুব ভালো থাকুক, বছরটা সুন্দর কাটুক। আসছে বছরের আবার অপেক্ষা। সরস্বতী মায়ের বিদায়ের পালা, তো মা ঠাকুরকে বরণ করে নিয়েছে। বরণের সময়ে কিন্তু মায়ের চোখও যেমন ভারী ভারী হয়ে ওঠে, আমাদেরও তাই হয়ে ওঠে। যাই হোক, ঠাকুর সবারই সঙ্গে থাকে, মন খারাপ করার কিছুই নেই। তো মা সরস্বতী আবার আসছে বছর আসবেন আমাদের বাড়িতে, এই আশাতেই এবারে সরস্বতী পুজোটা আমরা কাটিয়ে উঠলাম।
বন্ধুরা, কেমন লাগলো আমাদের বাড়ির সরস্বতী পুজো নিশ্চয়ই কমেন্ট সেকশানে জানিও। আবার অন্য ব্লগে তোমাদের সাথে পরের ভিডিওতে দেখা হবে। সবাই সুস্থ থেকো, ভালো থেকো, সরস্বতী মা সবাইকে ভালো রাখুক এই আশাতে আর একটা বছরের অপেক্ষা। Thank you, thanks for watching.